ভিডিও মোর হয়ে নেই, ভিডিও নাই হইতে মুই শুরু করি দিছুং। এখন আমি আছি ইন্ডিয়ার ভেতরে। এই যে আমার নাতনি, এটা হলো ইন্ডিয়া। ওরে বাবা, বিডিআর সামনে আছে, অসুবিধা নাই, আমাকে দেখতেছে, ফলো করতেছে। আর এই যে আমার নাতনি, এই আমার নাতনি, এটা হলো বাংলাদেশ। সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। চ্যানেলের নাম মোহাম্মদ আনোয়ার হোসেন কৃষক। টাকা চাই না, পয়সা চাই না, গাড়ি চাই না, শুধু একটা লাইক, একটা কমেন্ট। সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আবার সীমানাটা দেখাইতেছি। এই যে এই জায়গাটা দেখতেছেন, এটা বাংলাদেশ আর এটা ভারত। আর ওই যে দেখা যাচ্ছে দূরে, দূরে দেখা যাচ্ছে ওই জায়গাটা তারকাটার বেড়া, ওরা কিন্তু ইন্ডিয়া। আর ওখানে বিজিবিও আছে বসি, দেখা যাবে না, ওখানে যাওয়া যাবে না। কালকে CO sir meeting করছে, বর্ডারে নামা নিষেধ। তাই জন্য আমি বাংলা সীমানা থেকেই আপনাদেরকে দেখাইতেছি। দেখেন, ওই জায়গাটা পুরোটাই কিন্তু ইন্ডিয়া। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহর কাছে আমি এই কামনা করি। আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। চ্যানেলের নাম মোহাম্মদ আনোয়ার হোসেন কৃষক।